মুলা শাক তো অনেকভাবে খেয়েছেন, এভাবে একদিন খেয়ে দেখবেন, আশা করি বেস্ট মনে হবে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের রেসিপি দেখার জন্য। প্রথমে দুই মোটা মুলা শাক নিয়েছি, বোটা ছাড়িয়ে ভালোভাবে বেছে নিব। তারপর যতটা পারা যায় কুচি কুচি করে কাটতে হবে যাতে ভালোভাবে সিদ্ধ হয়। আমি সবগুলো শাক কেটে নিয়েছি। নিয়েছি ছয় সাতটি বড় সাইজের টাকি মাছ। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ এবং রসুন। এখন পরিষ্কার পানিতে শাকগুলো বেশ কয়েকবার ধুয়ে নেব। চুলায় প্যানে দিয়ে দিচ্ছি পানি। ফুটে উঠলে শাকগুলো দিয়ে দিব। শাকগুলো দিয়ে দুই থেকে আড়াই মিনিট ভাপ দিব। তারপর একটি ঝাঁঝরিতে ঢেলে নেব। এখন মাছ কষিয়ে নেব। প্যানে দুই টেবিল চামচ তেল গরম করে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। ব্রাউন হলে দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা ও হাফ চা চামচ আদা বাটা। কিছুক্ষণ নেড়ে চেড়ে পানি দিয়ে দিচ্ছি যাতে পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, ধনিয়া এবং জিরা। সব ওয়ান ফোর্থ চা চামচ করে দিতে হবে। তারপর ভালোভাবে মিশিয়ে কিছুটা পানি দিব যাতে মশলাটা পুড়ে না যায়। তেজপাতা দিচ্ছি। যখন উপরে তেল ভেসে উঠবে তখন মাছগুলো দিয়ে দিব। এক থেকে দেড় মিনিটের জন্য ঢেকে দিব। তারপর এক কাপ পানি দিয়ে দিচ্ছি মাছগুলো সিদ্ধ হওয়ার জন্য। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ফালি। সিদ্ধ হয়ে গেলে মাছগুলো তুলে ঠান্ডা হতে দিব।
এখানে মাছ কষানোর পরে যে পানিটা রয়ে গেল সেটা রেখে দিব পরবর্তীতে শাকে ব্যবহার করার জন্য। মাছগুলো ঠান্ডা হলে হাত দিয়ে কাঁটাগুলো ছাড়িয়ে ফেলে দিব। সবগুলো বাছা হয়ে গেলে আলাদা রেখে দেব। এখন শাক ভেজে নিব। চুলায় প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো তেল। দুটি বড় সাইজের রসুন থেতো করে দিয়ে দিচ্ছি। ব্রাউন হলে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ, কাঁচামরিচগুলো দিচ্ছি। নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে ভাপিয়ে রাখা শাকগুলো দিয়ে দিব। শাকের মধ্যকার যে হালকা পানিটা ছিল সেটা শুকিয়ে গেলে দিয়ে দিব মাছের ঝোল। তারপর রান্না করে নিব ঝোলটা না শুকানো পর্যন্ত। চার থেকে পাঁচ মিনিটেই ঝোলটা শুকিয়ে যাবে। মাছগুলো দিয়ে দিচ্ছি। আরও কিছুক্ষণ রান্না করব। লবণ চেক করে লবণ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পুরোপুরি পানিটা শুকিয়ে নিতে পারেন, আমি হালকা ভেজা ভেজা রেখেছি। রান্নাটা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নেব। প্রিয় দর্শক, মুলা শাক এভাবে যে কতটা মজা না খেলে বোঝা যাবে না। আশা করি একদিন ট্রাই করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।